আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আজকে রেসিপি নিয়ে চলে এসেছি ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের, মানে ঝোলও নয়, বেশ মাখা মাখা। দেখো ফুলকপিটা আর আলুটা আমি নুন দিয়ে ভালো করে হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর ভেজে নিচ্ছি। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর ওর মধ্যে আর একটু তেল দিয়ে আলুকেও ভেজে নেবো ভালো করে লাল লাল করে। এভাবে তোমরাও বানিয়ে দেখবে, ভালো লাগবে। অবশ্য তোমরা তো বানাও, তাই না? মানে আমি এটা ঝোল করব না, বেশ মাখা মাখা করব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। তারপর কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন। কে কে কালো জিরের ফোড়ন বা শুকনো লঙ্কার ফোড়ন মানে একসঙ্গে দিয়ে তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। এটা আগে বললাম। দেখো ফোড়ন দিয়ে দিলাম, এটা একটু লাল লাল করব। আর একটা মিস কানেকশান হয়ে গেছে, মানে রান্না করতে করতে কারেন্ট চলে গেছিলো, দিয়ে একটু মানে অন্ধকার অন্ধকার, মানে অল্প মানে একটু অন্ধকার অন্ধকারই দেখা যাচ্ছে। দেখো ফোড়নটা লাল হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, মানে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর মানে জিরেতেই ধনেটা একসঙ্গেই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখতে থাকছো মশলাটা দিয়ে দিচ্ছি। তোমরাও এরকম মানে বেশিক্ষণ কষাতে থাকলে জিনিসটা খেতে টেস্টটা আলাদা রকমই স্বাদ হয়, তাই না? তারপর দেখো টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটা ছোট্ট সাইজের টমেটো নিয়েছিলাম, দিয়ে ভালো করে ওর সঙ্গে একটু কষিয়ে নিলাম। এরপরে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো ভালো করে কষাতে থাকছি, তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। দেখো আমার প্রায় কষানো কষানো হয়েই এসছে। এরপর এর মধ্যে মানে পানি দিয়ে দেবো। দেখো আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এরপর পানি দিয়ে দেবো, মানে অল্প করে পানি দেবো। তারপর মাছগুলো দিয়ে কিছুক্ষণ হতে দেবো, কারণ আমি এটা আগেই প্রেশার কুকারে একটা সিটি দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। দেখো পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো একে একে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তারপরে এটাকে কিছুক্ষণ ফুটবো ফুটবো হয়ে এলে ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা খুলে তোমাদেরকে দেখাবো। দেখো আমার মাছের রেসিপি রেডি। চলো ভাই, পরের ভিডিও দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ ঠিক আছে।